আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে জানাবো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাই জানালার দাম এবং কি কি মাল দিয়ে কাজ করলাম অবশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বিস্তারিত যারা হয়তো ভাবতেছেন যে আপনাদের বাসার কাজ করাবেন, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। এখানে যে আমরা কাজ করছি আপনারা দেখতে পাচ্ছেন কাই কোম্পানির ওয়ান পয়েন্ট ওয়ান থিকনেসের যে মালটা, অরিজিনাল যে মালটা, সেই মালটা কিন্তু এখানে কাজ করে দেখেন। এ টু জেড আপনার কাইয়ের স্টিকার লাগানো থাকবে। এবং দেখেন এটা হচ্ছিল আপনার, দেখেন একদম ইজি, একদম ইজি এবং অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট কাই, হান্ড্রেড পারসেন্ট কাই। এবং এখানে যে আমরা গ্লাসটা ব্যবহার করছি এটা কিন্তু আপনার নরমাল ব্লু মার্ক, নরমাল ব্লু আর কি, মানে এটা মার্কারি ছাড়া হচ্ছে ব্লু, মার্কারি ছাড়া ব্লু। এবং এই সাইডটা হচ্ছিল আপনার সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, চরনয়না দরবার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন হুজুরা শরীফের রুমে কাজ করছি আর কি। এখানে একটা আমরা স্লাইডিং দরজা ব্যবহার করছি, স্লাইডিং দরজা। এবং আপনার দেখেন এখানে আমরা কি লক ব্যবহার করছি আর কি। এই যে লকটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনারা মানে তালা দিয়ে রাখতে পারবেন আর কি। এবং এই পাশে কিন্তু যে আর একটা জানালা আছে আর কি, মানে এই দরবার শরীফের সব কাজ ইনশাল্লাহ আমি করি আর কি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এখানে যে আমরা কাজ করছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নরমাল ব্লু, নরমাল ব্লু এবং ফ্রেমটা হচ্ছিল কাই কোম্পানির ফ্রেম। লক চাকা কি ব্যবহার করছি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। এবং যারা ভাবতেছেন যে হয়তো আপনাদের বাসার কাজ করাবেন, অবশ্যই আমাদের দিয়ে কাজ করাতে পারবেন। দেখেন আমি এখানে কিন্তু আমি কাই কোম্পানির থাইল্যান্ডের যে লকটা আছে, কাই থাইল্যান্ড, এই লকটা ব্যবহার করছি। এবং চাকাটা ব্যবহার করছি হলো কাই ম্যাট্রিক্স, কাই ম্যাট্রিক্স কাই কাই। তো আমাদের এই জানালাটার খরচ আসছে হলো প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তো যারা আমাদের কাজ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কাজ করতে পারবেন। এবং অনেক ইজি আছে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইজি, মানে আসলে ভিতরে হাত ঢোকে না তো পাল্লাটা টানার মতো একটু কষ্ট হচ্ছে আর কি। দেখেন একদম ক্লিয়ার, কিন্তু একদম ক্লিয়ার আছে। এবং দেখেন এই যে দরজাটা আমি যদি দেখাই আপনাদেরকে, দরজাটা কিন্তু দেখেন এই যে আপনার হলো একদম ইজি। এবং এই দেখেন আমি লকটা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কাই থাইল্যান্ড, কাই থাইল্যান্ড। তো যারা আপনাদের বাসার কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং প্রবাসী ভাই বোনেদের জন্য কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি, মানে মালামাল নিয়ে আপনার বাসায় যাব, প্রথমে আপনার হাফ পার্সেন্ট পেমেন্ট করবেন, কাজ শেষে বাকি টাকা দিয়ে দেবেন। আর আপনার সাথে যেভাবে কন্ট্যাক্ট হবে সেইভাবে আপনার বাসাতে মালামাল পৌঁছেছে কিনা আপনার মানে কনফার্ম হওয়ার পরে যখন ক্লিয়ারেন্স করবেন তখনই মনে করেন যে আমরা মিস্ত্রি সাহেব মাল কাটবে আর কি। তো ইনশাল্লাহ ঠকার ভয় নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।